এটা সৌদি আরব। দেশটির ৯৫% এলাকা জুড়ে রয়েছে পুড়ে যাওয়ার মতো গরম মরুভূমি, ধুলোমাটি আর অনুর্বর ভূমি। সৌদি আরব বিশ্বের মাত্র ৬টি দেশের একটি, যেখানে কোনো স্থায়ী নদী নেই এবং বছরে গড়ে মাত্র ৪ ইঞ্চি বৃষ্টি হয়। তবুও দেশটি গম, শাকসবজি, ফলমূল ও দুগ্ধজাত পণ্য রপ্তানি করে সারা বিশ্বে। এমনকি ১৯৯০-এর দশকে সৌদি আরব ছিল বিশ্বের অন্যতম বৃহৎ গম রপ্তানিকারক দেশ। যদি আপনি সৌদি আরবের মানচিত্রে জুম করে দেখেন, তাহলে বেশ অদ্ভুত কিছু চোখে পড়বে। মরুভূমির মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক বিশাল সবুজ গোলাকার ক্ষেত। এগুলো আসলে কৃষি জমি, center pivot irrigation পদ্ধতিতে পরিচালিত খামার। সৌদি আরবের কৃষি প্রকল্পের ব্যাপ্তি বিশাল। ১৯৬১ সালে দেশটিতে আবাদযোগ্য জমি ছিল মাত্র ১১,৪০০ বর্গকিমি, যা দেশের মোট ভূমির মাত্র ০.৫%। আর ২০১৬ সালে এই পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় ৩৫,০০০ বর্গকিমি, যা ৬০ বছরের ব্যবধানে ৩ গুণ বৃদ্ধি। তুলনার জন্য বললে, এই ৩৫,০০০ বর্গকিমি অঞ্চলটি বেলজিয়াম বা আর্মেনিয়ার চেয়েও বড়। গত ৬০ বছরে সৌদি আরব ২৪,০০০ বর্গকিমি মরুভূমি ও অনুর্বর ভূমিকে রূপান্তর করেছে উর্বর জমিতে, যা স্লোভেনিয়া দেশের চেয়েও বড় এবং কাতারের দ্বিগুণ আয়তনের সমান। তাহলে প্রশ্ন হচ্ছে, কিভাবে এমন মরুভূমির দেশ এত বিশাল এলাকা উর্বর করল এবং মাত্র ১.৫% আবাদযোগ্য জমি নিয়ে কিভাবে সৌদি আরব কৃষিপণ্য উৎপাদন তো করেই, বরং তা রপ্তানিও করে? আমরা যখন মধ্যপ্রাচ্য বা সৌদি আরবের কথা ভাবি, আমাদের কল্পনায় আসে উত্তপ্ত সূর্য, অসীম বালুরাশি এবং পৃথিবীর অন্যতম শুষ্ক জলবায়ু। কিন্তু আজ থেকে প্রায় ১০,০০০ বছর আগে আরব উপদ্বীপ ছিল সবুজ ঘাসে ভরা, বনে ঘেরা অঞ্চল, যেখানে প্রচুর বৃষ্টি হতো, একেবারে দক্ষিণ পূর্ব এশিয়ার মতো। জলই ছিল এই সবুজায়নের কেন্দ্রবিন্দু। এখন আপনার মনে হতে পারে, এত বিশাল পরিমাণ চাষাবাদের জন্য এত পানি কোথা থেকে এলো? প্রকৌশলীরা পুরনো নদীপথের নিচে চাপা পড়ে থাকা প্রাচীন পানির স্তরকে খুঁজে বের করেন। এসব ফসিলাইজড ওয়াটার বা ফসিলাইজড পানি ভূগর্ভের ১ কিমি গভীরে আটকে ছিল হাজার হাজার বছর ধরে। এটি মূলত জমা হয়েছিল ১০,০০০ থেকে ২ মিলিয়ন বছর আগের বরফ যুগে, যখন জলবায়ু ছিল স্নিগ্ধ ও আর্দ্র। সৌদি আরব শুধু তেলের নয়, জলের এক বিশাল ভাণ্ডারের উপরও বসে আছে। এই ভূগর্ভস্থ পানি উত্তোলন করে দেশটি ব্যাপক হারে কৃষিকাজ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন করছে। কৃষিকাজে সেচ ব্যবস্থার গুরুত্ব অনেক, কারণ এটি খাদ্য সরবরাহে প্রধান ভূমিকা পালন করে। তবে পানি ও শক্তির ব্যয় অত্যন্ত বেশি হওয়ায় আধুনিক ও দক্ষ সেচ ব্যবস্থার প্রয়োজন। center pivot irrigation পদ্ধতি এরই একটি চমৎকার উদাহরণ। এই পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন ফ্র্যাঙ্ক জিবক নামের একজন কৃষক এবং এটি সেচ ব্যবস্থায় পানি বন্টনের অন্যতম একটি দক্ষ উপায় হিসাবে স্বীকৃত। একটি কেন্দ্রে ঘূর্ণায়মান যন্ত্রটি চক্রাকারে পানি, সার, কীটনাশক সবকিছুই দিতে পারে, একসাথে বহু কাজ করে। অন্যান্য পদ্ধতির তুলনায় এতে পানি অপচয় অনেক কম হয় এবং উৎপাদন বাড়ে।
সৌদি আরব গত ৫০ বছর ধরে এই পদ্ধতি ব্যবহার করছে। তবে এটি ব্যবহারের একটি বড় সমস্যা হচ্ছে ফসিলাইজড ওয়াটারের স্তর প্রায় শেষ হয়ে এসেছে। যেহেতু এই অঞ্চল বৃষ্টিবিহীন, ভূগর্ভস্থ পানির স্তর পুনরায় পূরণ হচ্ছে না। পশ্চিম দিক থেকে প্রবাহিত বাতাস আফ্রিকা পেরিয়ে এসে সম্পূর্ণ শুষ্ক হয়ে যায় এবং তেমন বৃষ্টিও আনে না। পশ্চিমে পাহাড় থাকায় সেখানকার অল্প বৃষ্টিপাতও পাহাড় থেকে গড়িয়ে সমুদ্রে চলে যায় ব্যবহার না হয়েই। এই কারণে সৌদি আরব এখন এক বিশাল জলের সংকটে পড়েছে এবং তার কৃষি ভবিষ্যৎ হুমকির মুখে। এই সমস্যার সমাধানে সৌদি সরকার আমেরিকা, আর্জেন্টিনা, ইন্দোনেশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে কৃষিজমি কিনে রেখেছে।
দেশটি এখন বিদেশি কৃষিজমি কেনার শীর্ষস্থানীয় ক্রেতাদের মধ্যে অন্যতম। তবে মরুভূমিকে কৃষিজমিতে রূপান্তরের কিছু প্রাকৃতিক উপায়ও রয়েছে, যেমন পশ্চিম সৌদি আরবের আল ব্যাড এলাকায় একটি প্রজেক্ট পরিচালিত হয়েছিল। আধুনিকায়নের ফলে ঐতিহ্যবাহী বেদুইন গোষ্ঠীগুলো এক জায়গায় স্থায়ীভাবে বসবাস শুরু করে, ফলে অতিরিক্ত চারণভূমি ব্যবহার ও পশুচারণে অঞ্চলটি একসময় ধ্বংসপ্রাপ্ত হয়। পরে সৌদি রাজপরিবারের দুই রাজকুমারী এই সংকট দেখে একটি প্রকল্প শুরু করেন, যা পরিচালনা করেন স্ট্যানফোর্ডের পার্মাকালচারিস্ট নিলস প্যাকম্যান এবং হার্ভার্ডের বায়োএথিসিস্ট মোনা হাই। ৮ বছর ধরে তারা বেদুইনদের সাথে বসবাস করে পাথরের টেরেস, বাঁধ ও ছোট খাল নির্মাণ করে বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা করেন। তারা খরা সহনশীল গাছও লাগান, যাতে প্রকৃতিকে অনুকরণ করে পরিবেশ পুনরুদ্ধার করা যায়। ২০১৬ সালে অর্থ বন্ধ হয়ে গেলে এবং পরবর্তী ২ বছর খরায় গাছগুলো মারা যেতে থাকে। তবে ২০১৮ এবং ২০১৯ সালে আবার বৃষ্টি হলে সেই টেরেস ও বাঁধগুলো বর্ষার পানি ধরে রাখতে সক্ষম হয় এবং ধূসর মরুভূমি সবুজ সাভানায় রূপান্তরিত হয়। এই প্রকল্পের এলাকাটি একটি জিওগ্রাফিক্যাল ফ্র্যাক্টাল, অর্থাৎ এই এলাকাটি যেমন পানি ধরে রাখতে পারে, তেমনই একই প্যাটার্ন উপদ্বীপের অধিকাংশ এলাকাতেও পাওয়া যায়। অথচ একটি বন্যার পানিতেই ১৩ কোটি গাছকে ৩ বছর পানি দেওয়ার মতো জল অপচয় হয়ে যায়। যদি এই প্রকল্পটি উপদ্বীপের পশ্চিম উপকূল জুড়ে প্রয়োগ করা যায়, তবে ১,২১,০০০ বর্গ কিমি এলাকা, যা নেদারল্যান্ডস, বেলজিয়াম, সুইজারল্যান্ড ও ডেনমার্ক মিলিয়ে যতটুকু, তা সবুজ কৃষি জমিতে রূপান্তর করা সম্ভব। এতে কয়েক বিলিয়ন ডলার ও বহু বছর সময় লাগবে। তবে সৌদি আরবের কৃষি উৎপাদন ক্ষমতা ৬ গুণ বাড়বে এবং দেশের জিডিপি ৩ থেকে ৫% পর্যন্ত বাড়তে পারে। এছাড়া পৃথিবীর শুষ্ক ভূমিগুলো যদি আবার উর্বর হয়, তবে সেখানে থাকা মৃত মাটির নিচে বিপুল কার্বন গ্যাস আটকে থাকবে, যা বৈশ্বিক উষ্ণতা কমাতে ভূমিকা রাখবে। সৌদি আরব তার জনগণের জন্য পানি সরবরাহে সমুদ্রের লবণাক্ত পানি পরিশোধন করে, কিন্তু এই ডিস্যালিনেশন প্রক্রিয়ায় অনেক জ্বালানি লাগে, যার বেশিরভাগ আসে কয়লা ও প্রাকৃতিক গ্যাস থেকে, যা আবার কার্বন নিঃসরণ করে। তবে নতুন প্রযুক্তির রিভার্স অসমোসিস পদ্ধতি বিদ্যুৎ দিয়ে চলে এবং সেই বিদ্যুৎ যদি আসে পারমাণবিক শক্তি থেকে, তবে সেটি হবে সবুজ ও টেকসই। তাই ভূমিকে সবুজ করতে হলে চাই পানি, পানি আনতে চাই পরিশোধন কেন্দ্র, আর এই কেন্দ্র চালাতে চাই সবুজ শক্তি। সবকিছু একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। মরুভূমিতে এই পানির জন্য সৌদির বিশাল পরিকল্পনা আমরা আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।